বিজেপি নেতা দিলীপ ঘোষ আজ মন্ত্রেশরে তার দলের সদস্য সংগ্রহ করতে এসে এক বিবৃতি তিনি বলেন যে পঁচাত্তর হাজার পঁচাত্তর লক্ষ আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে কিন্তু এত ঘর ছেটে পড়ছে না কিন্তু এই টাকাগুলো সব তৃণমূলের কর্মীরা পেয়েছে এবং তার জন্য দুটো গোষ্ঠী দাঁড়িয়ে গেছে এই গোষ্ঠীদের মধ্যে টাকা ভাগাভাগি নিয়ে মারপিট হচ্ছে আপনি কি বলবেন সর্বপ্রথম কথা যে কোনো রাজনৈতিক দল তার কর্মসূচি যে কোনো বিধানসভা এলাকা হোক যে কোনো লোকসভা এলাকা হোক যে কোনো স্তরেই হোক তারা করতে পারে এটার মধ্যে আমাদের কোনো প্রশ্নই নেই কিন্তু দিলীপ বাবু যিনি এখানে মন্তেশ্বরে যিনি এখানে এসেছিলেন আপনারা সকলেই জানেন যে আমাদের চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এখানে ইনি বর্ধা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে উনি বিজেপির প্রার্থী ছিলেন উনি দিশাহীন কথাবার্তারা বলছেন যেহেতু উনি দেড় লক্ষ বেশি ভোটে উনি এখানে হেরে গিয়েছেন ওনার এখন মস্তিষ্কে কি আছে জানি না ওনার সঠিক কথাবার্তা উনি বলছেন না উনি চোখে কি দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আমাদের জানা নেই উনি দেশে মন্ত্রসার বাজারে এসেতে সদস্য সংগ্রহ করতে এসেছেন এবং গ্রাম এলাকায় তো উনি তো কোনোদিন জানি না এই গ্রাম সম্পর্কে মন্তস্বর ব্লক সম্পর্কে মন্তস্বর বিধানসভা সম্পর্কে তার কোনো জ্ঞান নেই ধ্যান ধারণা নেই তিনি যখন সেখানে যাবেন অবশ্যই দেখতে পারবেন যে আবাস যোজনার ঘর সঠিকভাবে করেছে কি করেনি সেটা তো এলাকার মানুষ বলবেন আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে উনি যে সদস্য সংগ্রহ এখানে এসেছেন সাধারণ মানুষ ওনাকে কি জবাব দিয়েছেন সেই খোঁজটা আপনারা নেবেন এটা আপনাদের কাছে সাংবাদিকদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো তিনি যে কি উত্তর পেয়েছেন এলাকার মানুষের কাছে সেটা আগে নেবে